সবাইকে মা মনসা দেবীর পূজার শুভেচ্ছা। আজকে আমরা ঘরোয়াভাবে মা মনসার পূজা করছি। সো আজকে এই পূজাতে কিভাবে আমরা মা মনসার পূজা করব সেই বিষয়টা সম্পূর্ণ ভিডিওতে থাকছে। আপনারা দয়া করে ভিডিওটি দেখবেন এবং কিভাবে পূজা করা হয়, কি উপাচারে মা মনসার পূজা করা হয় ঘরোয়াভাবে, সেই বিষয়গুলো কিন্তু আমরা আপনাদের সাথে তুলে ধরব। সো আপনারা দেখতে থাকুন। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। আমরা প্রথমে বাজার থেকে ঘটগুলো কিনে নিয়ে আসি। ঘট কিনে নিয়ে এসে মায়ের এই যে ঘট, এই ঘটগুলো কিনে নিয়ে এসে এবং ফল ফলাসি, চিরা, চিনি, তারপর কচুর পাতা, কলা, বিভিন্ন ফুল উপাচারে এই এবং শশা, বিভিন্ন উপাচারে মায়ের পূজা আমরা করে থাকি। সো এই পুরো ভিডিওতে থাকবে আপনাদের জন্য সমস্ত কিছু, সুতরাং ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
গন্ধপুষ্পে ওম সংসত্তায় গন্ধপুষ্পে ওম রং রদস্য নমঃ। এত গন্ধপুষ্পং দুগ্ধ কদলীফলং ওম অষ্টনাগায় নমঃ। গন্ধপুষ্পং দুগ্ধ কদলী অষ্টনাগায় গন্ধপুষ্পং দুগ্ধ কদলীফলং ওম মা মনসা দেবী নমঃ। এত গন্ধপুষ্পে ওম রসনায় ওম মনসা দেবী গন্ধপুষ্পং শুভকর্ণ রচনায় ওম মনসা দেবী নমঃ। এত গন্ধপুষ্পং শুভকর্ণ রচনায় ওম মনসা দেবী গন্ধপুষ্পে এত গন্ধপুষ্পং তাম্বুলায় মনসা দেবী গন্ধপুষ্পং শুভকর্ণম গন্ধ নিমিত্ত তাম্বুলং ওম মনসা দেবী গন্ধপুষ্পে ওম এত গন্ধপুষ্পং নগন্ধং মনসা দেবী গন্ধপুষ্পং দীপায় ওম মনসা দেবী নমঃ। ওম জাগ্রত ধর্মদয়িত সংগীত বিষ্ণু দেবতা নমঃ নমঃ। ওম অস্তি কশ্যমণি মাতা ভগ্নি বাসুকস্তদা মণি পত্নী মনসা দেবী নমস্তে। ওম এত গন্ধ পুষ্পং সচন্দন তুলসীপত্রং ওম শ্রী বিষ্ণু নমঃ। এত গন্ধ পুষ্পং সচন্দন তুলসীপত্রং নারায়ণায় নমঃ। গন্ধ পুষ্পে ওম মনসা দেবী নমঃ। এত গন্ধ পুষ্পে ওম শিবাদি পঞ্চদেবতাভ্যায় গন্ধ পুষ্পে ওম দশদিকপালেভ্যায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম সর্বেভ্য দেবতাগণভ্যায় গন্ধ পুষ্পে ওম সর্বেভ্য দেবীভ্যায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম সর্বমঙ্গলায় গন্ধ পুষ্পে ওম সর্বমঙ্গলে নমঃ। এত গন্ধ পুষ্পে ওম দেবদেবং নানাদুপং খণ্ড খণ্ড মনসা দেবী নমঃ। এত গন্ধ পুষ্পে ওম সাধুত উপকরণ মনসা দেবী নমঃ। ওম শিবগণ পুরুষায় মনসা দেবী নমঃ। ওম মনসা ওম মনসা দেবী ওম অস্তনাগায় নমঃ। ওম এত গন্ধ পুষ্পং সচন্দন গন্ধ পুষ্পং ওম সর্ব দেবদেবী গন্ধ পুষ্পै ওম সচন্দন গন্ধ পুষ্পং ওম সর্বদেবদেবায় নমঃ। এত গন্ধ পুষ্পै এত গন্ধ পুষ্পং সচন্দন গন্ধ পুষ্পং ওম সর্ব ওম দুগ্ধ কদলী ওম মনসা দেবী নমঃ গন্ধ পুষ্পং শক্রায় মনসা দেবী নমঃ। এত গন্ধ পুষ্পং শক্রায় মনসা দেবী নমঃ গন্ধ পুষ্পে ওম সচন্দন গন্ধ পুষ্পং ওম ওম সমনং রাজনং গুরু নমঃ পীতাম্বর ভামাদিত্যং ব্রহ্মণাঞ্চ নমঃ। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম অস্তি কস্য মণিমাতা ভগ্নি বাসুকেস্তথা জরৎকর্মণি পত্নী মনসা দেবী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তস্মিন তুষ্টে জগৎতুষ্ট প্রীণিতে যদ বৈগুণ্য ততস্তে মে জনার্দনম।
হয়ে গেল দাদা পূজা।
হ্যাঁ,
তা আমাদের একটু আজকে মাহাত্ম্য বলেন মা সরস্বতী পূজার, মা মনসা পূজার।
আজকে মনসা দেবীর পূজা ইতিপূর্বে প্রাচীনকালে শাস্ত্রে উল্লেখ আছে যে মনসা দেবী পূজা পাওয়ার জন্যে বহু চেষ্টা করেছিলেন। চাঁদ সদাগর নামে এক রাজা ছিলেন পুরাকালে। চাঁদ সদাগরের ছয়টি ছেলে যখন মা মনসার পূজা দিতে অস্বীকার করলো, তখন এক এক করে সাপে কেটে কেটে সমস্ত ছেলেরা ছয়টি ছেলেকে যখন দংশন করলো, তার পরবর্তীতে মনসা দেবী স্বপ্নে বলছিলেন যে তুমি ডান হাত দিয়ে আমাকে একটা ফুল না দিলেও বাঁ হাত দিয়ে হলেও একটি ফুল দাও, তবু তোমার আমি আর ক্ষতি করব না। তাতেও চাঁদ সদাগর যখন রাজি না হলেন, শেষে এই লক্ষিন্দরকে যখন দংশন করল, তখন এই বেহুলা কলার ভেলাই করে ভাসতে ভাসতে বহুদূর চলে গেলেন। এমতো অবস্থায় মনসা দেবীর আবার আবির্ভাব হলো। মনসা দেবী তখন তাকে পরীক্ষা করার জন্যে, হ্যাঁ, পরীক্ষা করার জন্যে বহু চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই সদাগরকে, লক্ষিন্দরকে মনসা দেবী আর মারতে পারলেন না।
নেতাই ঘাটে গেল।
ওখান থেকে লক্ষিন্দর বেহুলা দেবী তখন তাকে ফিরায় নিয়ে আবার রাজ্যে চলে আসে। সেই থেকে এই মনসা দেবীর পূজা সারা বিশ্বে, সারা পৃথিবীতে, সারা হিন্দু সনাতন ধর্মাবলম্বী যারা, তারা এই পূজা করে থাকে।
জয় মা মনসা দেবী, জয় জয় মা মনসা,
জয় মা মনসা, জয় মা মনসা। অস্তি কস্য মণি মাতা ভগ্নি বাসুকে তথা জগৎকর মণিপত্নী মনসা দেবী নমস্তে।
জয় মা মনসা দেবী কি জয়, জয় মা। সবাইকে ধন্যবাদ। জয় মা মনসা দেবী, সবাইকে কৃপা করুক, সবাই ভালো থাকেন। জয় মা মনসা দেবী। আজকে আমাদের বাড়িতে ঘরোয়াভাবে পূজা হলো, সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জয় মা মনসা দেবী। ধন্যবাদ ঠাকুর দাদা, জয় গুরু।
জয়।
গুঁড়া করা হয়, চালের গুঁড়া দিয়ে মায়ের পূজার জন্য ছাতু বানানো হয়। চালের গুঁড়ার সাথে তিল সবকিছু গুঁড়া করে কি করা হয়, তিল আদা, হ্যাঁ।
তিল আদা দিয়ে গুঁড়ে করে মনসা পুজোর ফল টল দিয়ে গুড় দিয়ে পুজো দেওয়া হয়, দুধ কলা চিনি।
হুম, আচ্ছা আচ্ছা। মা, আজকে পূজা শাস্ত্রটা বলো।
আজকে এক দেশে এক রাজা ছিল, সেই রাজার সাত ছাওয়াল, সেই সাত ছাওয়াল সাত বেটার বউ, সাত ছাওয়াল বিয়ে দিছে, সাত বেটার বউ ঘাটে যাইতেছে স্নান করবে। গেলি পরে এখন করতেছে মা মনসা দেবী না সাত বউ করতেছে, বড় বউ করতেছে, ওই আজকেরও দিন হয় বাপ মারও বাড়ি হয়, খিচুড়ি ভাত রাইদে খাইয়া ঘুম যায়। আর মাগের বউ করতেছে আজকেরও দিন হয় বাপ মারও বাড়ি হয়, এই মাছ ভাত খায় শুয়ে ঘুম যায়। তো ছোট নোয়া বউ করলো আজকেরও দিন হয় বাপ মারও বাড়ি হয়, ডাল ভাত খায় শুয়ে ঘুম যায়। আর এক বউ করলো আজকের দিন হয় বাপ মারও বাড়ি হয়, এই এক বউ এক সাত বউ সাত রকম করলো। আমি ছোট বউ করতেছে, ছোট বউ তুই কর। কয় না আমার বাপ নাই মাও নাই, আমি কার কাছে কব, কার কথা কব? কয় না তা কর। আজকেরও দিন হয় বাপ মারও বাড়ি হয়, টাহি মাছ পোড়ায় খাইয়া শুয়ে ঘুম যায়। এখন করতেছে যাতেছে, জাতিকালে দেখে গরুর পাড়া দুইটা টাকি মাছ কিলকিল করতেছে করতেছে। এখন করতেছে বড় বউ করতেছে, ওই ছোট বউ তুই না করছিস টাহি মাছ খায় পোড়াইয়া ঘুম যায়, এই যে টাহি মাছ নিয়ে যাও। তো দুইটি টাহি মাছ আসলে বাদিছে, বাদে নিয়ে আসতেছে, নিয়ে আসছে কুলার মধ্যে ছাড়িয়ে দিছে, দিয়ে থুইল থুইল। তখন বিরাট দুই অজগর হয়ে রয়েছে, অজগর হয়ে রয়েছে। তারপরের দিন আবার ওই টাহি মাছ আনবে গেছে, আনবে দেখেন বিরাট অজগর। এখন করছে, দিদি দিদি আমার কিছু কইও না, আমরা তোমাকে নিয়ে বেড়াইছি। কি গো, এই কুলার মধ্যে বাড়ায় দুই ভাই হয়েছে। ওই করতেছে, মাই মা মাই মা, আমার দিদি নিয়ে বেড়াইছি। এ আমার ছোট বোন তো বাপ মা নাই, ভাই নাই, কেউ নাই। কয় না আছে, দেখেন মনে করি আছে। তা আমি দিদিক নিয়ে যাব, দিদিক নিয়ে যাব। তো দিদিক নিয়ে যাবে, কয় দিদি তোমাকে যে সময় নিয়ে যাব সাত পোল্লা দিয়ে কাপড় চোখ বাঁধ, কাজ সাত পোল্লা দিয়ে চোখ বাঁধিছে কাপড় দিয়ে বা দিয়ে এখন যাইতেছে। কয় দিদি আমার দুই ভাই গলার পর হাত দিয়ে তুমি চোখ করে থাকবে, আমি শো শো করে নিয়ে যাবো। নিয়ে যাচ্ছে, শো শো করে নিয়ে যাচ্ছি কালে সাত সমুদ্র 13 নদী পার হয়ে চলে গেছে। গেলি পরে এখন মা গঙ্গা সোনার খাটে গাও, রূপের খাটে পাও দিয়ে মা গঙ্গা শুয়ে রয়েছে। শুয়ে থাকলে পরে কয় মা মা আজ দিদিক নিয়েছে। তুই সর্বনাশ, তোরা কাক নিয়ে আলি, মনসা মনেশ্বর ছাও নিয়ে আলি কণ্ঠে? কয় না। তাহলে কইতেছে মা তোমার বাইগারে রাগ বেশি, তোমার বাইগারে দুধ সরাই সরাই দুধ জাল দিয়ে দিবে, কলা দিবে, তোমার বাইরে এসে এসে খায়। সে বাইরে চড়াই বাড়াই যায় আর দৈনিক দুধ কলা দেয়, সরাই সরাই দুধ জাল দিয়ে দেয়, কলা দেয়, দিয়ে খায়, এসে খায়। খাতে খাতে একদিন ঘুম আইসে, ঘুম আইসে আর মনে নাই, মনে নাই। এখন করতেছে সর্বনাশ, আমি তো দুধ জাল দেইনি, দুধ জাল দিছে, গরম দুধ সরাই সরাই কলা দিছে, সকলে খাতিছে। আর এখন একজন রাগ যে সেই কলা দুধ খাতেই ঠোঁট পুড়ে গেছে। যেই ঠোঁট পুড়ে গেছে, জিভে পুড়ে গেছে, তেই দংশন করছে, সাপে কাটছে। কাটলি পরে আর ডলিয়ে পড়ে মরে গেল, মরে গেল। এখন মা মনসা দেবী করতেছে, ইরে সর্বনাশ কি করলি, মনসা দেবী নিয়ে আলি, কন্থে নিয়ে আইসিস, হ্যাঁ থুই আইগা ভালো কর। সকলেকে ডাকলো, এই তোরা সব আয়, সব আইসে হাজির হইলো, কেউ স্বীকার করে না। রাগ যে সেই খালি ঢুলবে না, ঢুলতি ঢুলতি কইলে এই কি করছিস, শিগগির বিষ তোল। হাসে মা মনসা দেবীর কইলো, হাসে বিষ তুললো, তুলে হাসে ভালো করে কইছে, এই দিদি তুমি আমার মার কাছে যায় চাউবে, কি চাস? তো তুমি কবে ওই সোনার জাপি দিয়ে চাই। আর কইতে বাইরে কয়া দিল। এখন কইতেছে ভালো করলো, সে বিষ তুলে ভালো করে কইতেছে মা তাহলে তুই আসি গে দিদি, তা তুই আয় গা, তুই আসছে গেছে। মা তুমি তো যাবে, তুমি কি চাও? কইছে যে মা আমি ওই সোনার জাপি দিয়ে চাই। কাছে নিয়ে নে। সাত পোল্লা কাপড় দিয়ে চোখ বাজিয়ে দিচ্ছে, আবার ছোট করে নিয়ে যাইতেছে, নিয়ে যাইতেছে। নিয়ে গেলি পরে এখন কইতেছে শাড়ি করতেছে, এই শাড়ি যদি একটা চায় আর বা পাও দিয়ে দিও, যাওরা একটা চায় আর পাও দিয়ে দেয়। আর ওরা কয় ঠেহারির বেটি নেহারি, এই এক অঙ্গ পরে আছে তাই এত আসুয়া অঙ্গ তো পরেই নেই। এখন করতেছে 60 60 60, আমার আই রাজমণি রাজবাই বাঁচিয়ে থাক, আমি আর খাবো আর নেব। আবার যায় সোয়া অঙ্গ পরে আসে, সোয়া অঙ্গই পরে আসে। সেই করলো, হ্যাঁ, সে মা মনসা দেবীর পুজো ই হইলো, আমার স্বাস্থ্য হয়ে গেল। মা মনসা দেবী, তোমার এত মন করুণা, তোমার।
জয় মা মনসা দেবীর কি জয়। আজকে আমাদের বাড়িতে মনসা দেবীর পূজা হলো।
জয় মা মনসা দেবী,
সবাই মা মনসা প্রণাম করবেন এবং মা মনসার কৃপায় সবাই ভালো থাকুন। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা, সবাইকে ভালো, জয় মা মনসা, সবাই ভালো থাকুন।
মনসা দেবী কৃপা করো, তুমি ভালো রাখো সকলের।